أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট পানাহ চাচ্ছি। আল্লাহর নামে শুরু করছি। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার প্রভুর নামে কোরবানি করুন এবং সালাত আদায় করুন। আপনার প্রতি বিদ্বেষ পোষণ পোষণকারী তো নির্বংশ।